কি কাঁঠাল? এই কাঁঠাল বাইরে খাইছে কেটা এনে?
পশে খাই না।
কোনতে?
এ কাঁঠাল খাইয়া
এই বেড়া গাছ পাকা কাঁঠাল কই?
সেই মিয়া।
আমগো না?
হুম।
ল ল শালিকে ল, এটা ফ্রেশ আছে, ল লস না।
না, আমি খাবো আমি খাবো না, আমি খাবো খাবো না, আমি খাবো না।
আচ্ছা আচ্ছা, একটু ল, একটু ল, এই যে, এই একটু খাইয়ে দাও তো কেমন হয়েছে। এই যে এটা এটা হ্যাঁ অর্ধেক খাও,
সেই।
মজা। বিসমিল্লাহ। কি কাঁঠাল? এই কাঁঠাল বাইরে খাইছে কেটা এনে?
পশে খাই না।
কোনতে?
এ কাঁঠাল খাইয়া।
এই বেড়া গাছ পাকা কাঁঠাল কই?
সেই মিয়া।
আমগো না?
হুম।
ল ল শালিকে ল, এটা ফ্রেশ আছে, ল লস না।
না, আমি খাবো আমি খাবো না, আমি খাবো না, আমি খাবো না।
আচ্ছা আচ্ছা, একটু ল, একটু ল, এই যে, এই একটু খাইয়ে দাও তো কেমন হয়েছে। এই যে এটা এটা হ্যাঁ অর্ধেক খাও,
সেই।
মজা। বিসমিল্লাহ।
খাবেন ভাইয়া?
এই আমার একটু ভিডিও কর। তো আমাদের গাছ পাকা কাঁঠাল তো এখানে পড়া ছিল, বাট এখান থেকে এক কোয়া নিলাম আর কি, এমনিতে খাই না যেহেতু গাছের, সেই জন্য আর কি নিলাম। আলহামদুলিল্লাহ খুব মিষ্টি। শালিকা তুমি এনতে একটু খাও,
না না না
এটা আমি একটু অল্প একটু। এই যে, আচ্ছা আসো আসো আসো,
না খাবো। এ নাহি নাহি।
এটা খাও, আনলে এটা খাও। সো আমার শালিকে খাবে না, তো আমি মাহিনরে খাওয়াই। মাহিন এদিকে এসো, এটা আমি অর্ধেক খাইছি, এটা এনতে লও খাও, বা আমি খাওয়াই দিই। এই যে আমার শালারে খাওয়াইলাম, শেষে আমি খেলাম। চলো আমরা কোথায় জানি যাবো, মুড়ি আনতে।
তো আমরা গ্রামের মুড়ি আনতে আমরা বাসার পিছনের রাস্তা দিয়ে আমি এবং আমার শালা মাহিন এবং শালিকা পাখি, না পাখির আরেকটা নাম কি?
ফারহানা।
ফারহানা। তো মাহিয়ান আর ফারহানা আর Sheikh Abdur Rahman হাফিজাউল্লাহ তো আপনাদের সাথেই আছেন। তো এই ব্লগে আমরা তিনজন মানুষ, মাহিয়ান, ফারহানা আর আপনারা সবাই আমাকে চিনেন অবশ্য। তো আমরা যাচ্ছি মুড়ি আনতে। চলো আমরা দ্রুত যাই। আচ্ছা আমার হাত তো এই কসমস লাগিয়ে রয়েছে, এটা কেমনে কি করবো?
আমি খাইনি ভালোই।
এই পাখি ভালো কথা, এই এই দাঁড়া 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 পাখি দাঁড়াও, তোমার তো এটা কালো জামা, হ্যাঁ তো তুমি যেটা ধুয়ে লাইবা, এটা মুছে লাই।
না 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 না।
তো শালিকার জামার পিস দিয়ে এটা একটা আর কি মুছে নিলাম। যাই হোক চলো, তারপর তো আটা আটা রয়ে গেছে, সমস্যা নেই।
আচ্ছা উঠবে না।
হ্যাঁ তোমার এটা কালো জামা না, ধুলে এমনি উঠে যাবো। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে গ্রামের রাস্তা, এখন তো গতকালকে প্রচুর বৃষ্টি হয়েছিল। তো আমরা যাচ্ছি, তো এখন এই চতুর্দিকে জঙ্গল, কিন্তু দেখেন আপনারা একটু খেয়াল করে, এই আমাকে নিয়ে যাও, আল্লাহ আল্লাহ খেয়ে যাচ্ছি। কারণ কয়দিন আগে শুনছিলাম পিরোজপুরে নাকি রাসেল ভাইপার। এখন এই পিরোজপুর না আরেক জায়গার পিরোজপুর তার তো আর জানি না, সাপ তো আনাচে কানাচে থাকি। তো এই আর কি একটু ভয় কাজ করতেছে। তারপরে এই রিস্ক নিয়ে আর কি আপনাদের মাঝে যাচ্ছি আমরা তিনজন, ছোট ছোট মানুষ দুইজন, বাকি আমি বড় হইলেও আমি তো আর এই জায়গার স্থায়ী না, স্থায়ী আবার অস্থায়ী মতো এই দুইটাই আর কি। যেহেতু ঢাকা থাকি তার জন্য আর কি বললাম অস্থায়ী, কিন্তু এটাও আমাদের নিজেদের বাড়ি। তো
ওই সুকুমার গো তোরা দেখা হয় কত কেন দেখো দেখো ভাই কত কি আইডি কি কর
আজ দেখা নাই,
ও সামনে ওখানে দেখি
দেখা হইলে তো না
মুড়ি কি অনেকগুলা,
এক বস্তা
তো আমরা এই ছোট ছোট মানুষদেরকে নিয়ে আমরা মুড়ি আনতে যাচ্ছি পরের বাড়ি না মানুষের বাড়ি থেকে। এদিক ফিরে কও, এদিক ফিরে বলো। যে
ভাইজা থুইয়ে দেয়, এরপর আমরা আনতে যাই।
মানে ওটা কি আমাদেরই?
হ্যাঁ, চাল দিছি আমরাই।
ও আচ্ছা আচ্ছা, মানে চাউল থেকে মুড়ি হয়েছে না? ও, তো এখানে আমরা যে মুড়িটা আনতে যাচ্ছি সেটা হচ্ছে এখানকার নিজেদের চাউল থেকে মুড়ি তৈরি করা।
মুড়ির চাল।
তো এটা অনেকে দেখেছেন, আবার অনেকে দেখেন নাই, সেটাই আর কি আমি আপনাদেরকে দেখাবো। না শাকিল, ইয়া মাহিয়ান? তো আমরা খুব রিস্ক নিয়ে আমরা একটা জঙ্গল পাড়ি দিলাম, আলহামদুলিল্লাহ সুন্দরভাবে। একটু ভয় ভয় কাজ করছিল, আর রাস্তার অবস্থা তো পুরাই খারাপ, প্যাক কাদা। ওরা হাঁটতে পারে খালি পায়ে, বাট আমি হাঁটতে পারি না, তার জন্য আর কি জুতা নেওয়া। হুম। উফ। মাহিয়ান আর কত দূর?
অনেক
আরো অনেক দূর। ওরে আল্লাহ,
খোলাইতে গেলে অনেক দূর।
মানে এটা কি রাস্তা না কোলা?
খোলা তো ওই যে
এসব জঙ্গল। বাবারে বাবা, এডি বলে কয় কোলা, আমি তো দেখি জঙ্গল, ওরা কয় কোলা।
এটা না, এটা জঙ্গল।
তাহলে
এই যে ওই দেখছেন না খোলা।
দেন কি অবস্থা, এডি বলে হাক্কা। এই শহরের মানুষগুলো আইলে আমরা যাবো কি? ওরে বাবা রে বাবা, আস্তে আস্তে আস্তে, ওরে বাবা, ওই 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 পড়ে গেলে তো অবস্থা খারাপ, মান সম্মান প্লাস্টিক হয়ে যাবো গা। হ্যাঁ, তোমরা দিয়ে আমার শুয়ে যাও গা। হ্যাঁ, আমরা কি, ও আমরা খাবো তাই? হ্যাঁ,
এই যে এইগুলো খোলা বলে।
এই কুলা, তার মানে পানি পাড়া। তো হ্যালো গাইস, তো আপনারা জানেন যে এই যে এটা বলে বলে কুলা। তো আমরা যদি এই পানি পাড়া যদি আমরা যাইতাম, তো দেখেন আমরা যদি শর্টকাট করার জন্য যদি আমরা রাস্তা দিয়ে না গিয়ে এই শর্টকাটের জন্য যদি আমরা এই সব পানিতে যদি আমরা পাড়ায় যাই, তো দেখেন এখানকার এইসব ধরনের পানিতে সাপ থাকে কি মাহিয়ান? থাকে না? তো সাপ থাকে। তা আমরা কেন নিজেদের জীবন বাজি রেখে আমরা আমাদের জীবনকে এই সাপের হাতে বিলীন করে দিব কেন?
হইল মাছ।
খেলেটা ধর।
যেমন মাছ আছে তেমন সাপও আছে, যাইও না। অতি চালাকের গলা ধরে এই যে আমার শালিকা পাকলামি করে এদিক দিয়ে যাচ্ছে, আর মাহিয়ান গেছে মাছ ধরতে। আচ্ছা এখন কি আমরা মুড়ি আনতে যাবো না মাছ ধরতে যাব? তাহলে আগে এদিকে আসো, আগে মুড়ি লয়ে এলি, আসো, উঠে আসো, আগে মুড়ি লয়ে এলি। তোমরা এক কাজ না শেষ করে যে আরেক কাজে লিপ্ত হয়ে যাও, এটা তো ঠিক না।
আর ওদিকে ওই খোলা,
আর এইসব পানিতে মনের ভুলও পা রাখবে না, কারণ এই ধরনের পানিতে যেমন মাছ থাকে তেমন সাপও থাকে। সাপ কিন্তু মাছ খায়, ঠিক আছে? এটা খেয়াল রাখবা।
এই যে জাল করছে
এই কোম্পানিতে এই যে নাড়াগোড়াতে এগুলোতে সাপ থাকে আর বেশি, ঠিক আছে না?
এর ভিতরে নামতে
এই জন্য না ওই খোলা, ওই
ওইটা আমাকে
কোলাতে গেলে তাড়াতাড়ি।
ওই কুলাও পানি আছে, আর কুলা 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 করো না, রাস্তা দিয়ে চলো।
কোলা কোলা আটতে আটতে একদম কোলায় সাপ হয়ে যাবে।
পরে ঠোকর একটা খাইবা না, তোমার মেডিকেলে দৌড়াইলে তুলে তো তুমি মুখ মুখ দিয়ে তোমার ফেনা বেড়ে যাবে ওখানে। ওই দেখ পানি কত, দেখ এই কোলা হাঁটার কোনো ইয়ে আছে, হাঁটার কোনো রাস্তা আছে বেটা?
এই যে আমাকে এই যে না ওই
আডু মুডু পানি ইয়ে হয়ে যাবো গা। আমি এত রিস্ক কেন নিব? দরকার পড়লে দূর হোক, রাস্তা দিয়েই যাবো, শুকনো জায়গায়।
এই আমাকে তাল গাছ দেয়, এই যে আমাকে তাল গাছ, এই তাল গাছ কাটে আবার আমরা।
কোনটা এটা?
হ্যাঁ
এই তাল গাছ আগে
এই তাল গাছ আমাদের এই জায়গাগুলো
হ্যাঁ হ্যাঁ এই যে এই না,
হ্যাঁ, এই যে এইগুলা,
দাদার জায়গা কি গো?
হ্যাঁ এই যে এই,
শিওর দাদার জায়গা?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এই
এত জায়গা? তাহলে আমরা যে রাস্তা দিয়ে পার হয়ে এলাম, হ্যাঁ এই ভালো কথা, আমরা যে এদিক দিয়ে যে পার হয়ে, এদিকেও কি দাদার জায়গা ছিল?
তারপরে এই যে
এই
মানে এটা আলাদা জায়গা না দাদার? এটা পুরোটা
এবারে হ্যাঁ
তারপরে
এই যে এই যে এই যে ধান ক্ষেতের মতো পুরোটা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
এই যে আমার দাদার, অর্থাৎ আমি যেখানে বিয়ে করেছি ওই হিসাবে আমার যেমন দাদা তেমন আমার ওয়াইফের দিক দিয়ে আমার নানা। তো এরা হচ্ছে আমার চাচাতো ভাই, আরেকদিকে হচ্ছে আমার মামাতো ভাই, আর এ হচ্ছে আমার শালিকা, আর অন্য দিক দিয়ে যদি ধরি তাহলে সে আমার ফুফাতো বোন।
এই যে এইটা আমার ওই যে দেন না সওয়া, ওই যে আমাগো।
হ্যাঁ, ওই যে শুকনো জায়গাটা না?
হ্যাঁ
তা আমি আপনাদেরকে একটু দেখানোর উদ্দেশ্যে একটু ঝুম করে দেখাই। এই যে দেখেন মাঠের সাথে যে একটু খালি খালি জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা কি বললা? চুয়া, চুয়া, চুয়া।
হ্যাঁ
তো দেখতে পাচ্ছেন। আর এই যে তাল গাছটা, এটা হচ্ছে আমাদের দাদার।
ওইটা আমাগো, ওইটা
এটাও এই যে পাশাপাশি দুইটা তাল গাছ, মাঝখানে একটা রাস্তা গিয়েছে, এটা হচ্ছে আমাদের বাড়ি যাওয়ার রাস্তা। আর এইখানে যে আমরা ধান ক্ষেতের মতো যে জায়গাটি দেখতে পাচ্ছি, এটা হচ্ছে আমার দাদার। তো আনুমানিক আমাদের দাদার অনেক জায়গা। হ্যাঁ, তো এটা আমরা যদি একটু ঘুরে দেখি তাহলে ভিডিও করেও অথবা শেষ করা যাবে না, ভিডিও অনেক লম্বা হয়ে যাবে।
এই যে এইগুলাও নানা ভাইয়া, এইগুলাও নানা।
হ্যাঁ,
কচু গাছ।
এগুলো শিওর?
হ্যাঁ হ্যাঁ,
তো এই কচুগুলো আমার দাদার, অর্থাৎ আরেকদিকে নানার।
এই কচুই নিয়ে বেসে।
এটা কি কচু? পানি কচু। এটি গলা চুলকায়?
হ্যাঁ, না না,
এটি গলা চুলকায় না। তো বরঞ্চ আমি আরেকটা ই বলি, কারণ আমাদের পিরোজপুর চলসা বাজারে মঙ্গলবার আর এবং শুক্রবার হাট বসে, রাইট?
হ্যাঁ,
তো এই হাটে আমি দেখতে পেরেছি যে মঙ্গলবার দিন দাদা কচু নিয়ে বিক্রি করছিল। তো সবাই এইখান থেকে তার কাছ থেকে নিয়েছিল, 50 টাকা করে বিক্রি করছে কচু। কিন্তু এই কচুগুলা বরঞ্চ চুলকায় না, বরঞ্চ আলুর মতো আপনার ইয়া পাবেন, কিন্তু একটু মিষ্টি মিষ্টি লাগে না মাহিয়ান? মিষ্টি মিষ্টি লাগে, কিন্তু খেতে পারবেন। আলু যেরকম স্বাদ তেমনই খেতে পারবেন। এ পর্যন্ত না কচু না? তো মোটামুটি বহুত জায়গা
খালি এই জায়গায় আর তো দেখো সামনে
আরো আছে সামনে,
আর সামনে নাই, কিন্তু অনেক জায়গা আছে ওদিকে ওদিকে।
তাই না?
হ্যাঁ
তো তো বহুত জায়গা দাদার না?
হ্যাঁ,
এর লেগে দাদা খুব সুনামধন্য মানুষ, রাইট?
হুম হুম,
হ্যাঁ, আর তারা এমনি সবাই খুব সম্মান করে।
এরা সবাই আবার ভয়ও পায়।
হ্যাঁ, মুরব্বী মানুষ না, আবার তারা মানেও।
এই জায়গা আমার ছিল,
কি
আর নাই, বেশ চালাইছে। এই জায়গা আমাকে ছিল, কিন্তু বেশ চালাইছে,
কি জায়গা? হ্যাঁ, এত জায়গা কি করবো? আরে এত দূর থেকে এদিকে এসে জায়গা দেখারও তো কোনো সুযোগ হয় না, বুঝো নাই?
তার জন্য বেশ চালাইছে।
বেশ ভালো হয়েছে। তাও যে জায়গা, এই বইয়া বইয়া তোমরা খাইতে পারবা সারা জীবন। কি ঠিক কইছি না?
এরপর ওদিকে বাগানে ওদিকেও ছিল, এবার ছিল ওদিক দিয়ে ছিল সুয়ারি বাদ দিতে সুয়ারি।
লগে আমার একটু বাঘ টাক দিও, তোমরা একা খাইও না।
এবার দুহান চাপা মেশিন আর একখান ট্রাক্টর, একখান ধানওয়ালা, একখান পানি।
এখন আলসোয়া
এই রাস্তা কি এখনো শেষ হয় নাই?
না, আর আর অল্প ছিল।
যাচ্ছ কোথায়? বাড়ি। তো শিলা কোথায়? এদিক ফিরে কথা বলো। গেছিলা কোথায়? প্রাইভেট পড়তে। কোন ক্লাসে পড়ো? ওয়ানে। এই আমি দিয়ে দিতে যাইতেছি এদিকে দেখি। ঠিক আছে।
এ মুড়ি ভাজা হয়েছে মগতা মুড়ি।
এদিকে কাদা আছে।
স্যার এই দিয়ে যাবো না তো, এই দিল।
ওগো বাড়ি আমরা
যাও, আমরা আসতেছি তোমাকে বাড়ি। মিষ্টি পানি জুস রেডি রাখো, মেহমানদারি করে। কি ঠিক কইছি না পাখি?
তুমি দেখো ওই বট গাছটা
কই ঝড় তুফানে
রিমাল রিমালাই খেলা দেখাই গেছে।
খেলা দেখায় দিছে। এদিকে পানি উঠছিল,
এদিকে আমার এক পানি হবে আমার।
এদিকে আসছিলা।
হ্যাঁ, ওই যে ওই কাদা
তো দেখতে পাচ্ছেন যে আমরা এখনো হাঁটতেছি, তো এখনো আমাদের মুড়ির কাছাকাছি যাওয়া হয়নি, তো যাচ্ছি আর কি।
আমরা যাবো।
তো আরেকটা কথা বলে রাখা ভালো, এই যে ঘূর্ণিঝড় রিমাল, যে কিছুদিন আগে যেটা হয়েছিল, ওই ঘূর্ণিঝড় রিমালে দেখেন এই যে বিশাল বড় একটা গাছ, এই যে গোড়া আর ওই যে আগা তাল গাছের জায়গায় ঠেকছে, দেখছেন? এই গাছটা কিন্তু অনেক বছরের, অনেক পুরাতন একটা গাছ, গোড়ার থেকে এটা উঠে ফেলছে।
এত শক্তি,
তে কত মানে এখানে ঝড় তুফানটা হয়েছে, তো এটা আমরা মানে এখানে না থাকলে আমরা বুঝতে পারতাম না। তো যাই হোক, আল্লাহ তাআলা এখানকার আশপাশে মানুষদেরকে হেফাজত করছেন, কারণ আশপাশে কোনো ঘর বাড়ি নেই, থাকলে হয়তোবা তাদের একটা বিপজ্জনক হয়ে যেত।
মানে এইখানে পানি উঠছে না, শিয়ারটা একদম নরম হয়ে গেছে।
কি পাখি,
এরকম দুইটা তাল গাছ
যে কয়টা আমি গাছ দেখছি সব কয়টা দেখছি ওই গোড়া উগলে নিয়ে,
এই যে দুইটা এরকম কাটছে তাল গাছ, ওই ভিতরে পড়ছি, ঘরের উপরে পড়েনি।
মানে এই পানি খালের পানিটা নিয়ে এই
এই যে ছোট ছোট ব্রিজগুলো দেখতে সুন্দর লাগে না?
তাই বসে আর দিস.
এখন কি এদিক যাবো?
হ্যাঁ,
দেখছো, আমি কিন্তু ফার্স্ট প্রথম, তবুও কিন্তু রাস্তা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এই বাঁশঝোপ
এসেছি, তো আমরা এখন চার পার হব এখান থেকে। তো যারা ভিডিওটা শুরু থেকে নিয়ে দেখতে পেয়েছেন তারা অবশ্যই আমাদের ভিডিওটি লাইক করে এবং শেয়ার করতে ভুলবেন না, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তো দেখতে পাচ্ছেন খুব কষ্টে চার পার হচ্ছে আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে। পড়ে গেলে কিন্তু মোবাইলও পড়ে যাবে, আমিও পড়ে যাব। এই সাবধান, ওরে আল্লাহ। শালা বাবুরা, শালা বাবুরা, দুলা বাইরে রেখে তোমরা চলে যাচ্ছ এই বিপদে।
আচ্ছা, এই চার পার হইয়া,
আমরা বলে কিছু হবে না, আমরা হাতে ধরি।
চার পার হয়ে আমি বস্তা টানবো কেমন? তখন বস্তাটা তোমরা কোনো মতো চারটা পার করে দিবা, ঠিক আছে? এরপরে বাকিটা আমি নেবো। হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ। এই আমাকে রেখে যাও, আমাকে নিয়ে যাও, এই আমারে নিয়ে যাও।
আমি তো আছি তো,
কি বৃষ্টি পড়তেছে নাকি?
আসেন আস্তে আস্তে আসেন। হ্যাঁ বৃষ্টি পড়তে আছে।
আয় হায়, দেখতে পাচ্ছেন চার পার হইতে হইতে বৃষ্টি আয় পড়ছে, অথচ আমার এখনো চার পার হয় না। তা আমি কি লিয়ে নামতেছি? তা আমি উপর দিকে যাই।
হ্যাঁ ওদিকে যান, আবার কষ্ট হলে আবার যাবেন। ওদিক যান, যান,
আয় তো বললো, এখন কেউ দিক যান।
আবার যাবেন, উঠতে উঠতে আবার পড়বেন নামবেন।
তাই আমি বললাম তুমি আছো না, আমার বাঁচাবা।
হ্যাঁ
এটা কি কিসের মন্দির?
ওগো মন্দির,
এই যে কি সব হিন্দু?
ওই যে ওরা হিন্দু।
আর কি যে পূজা করে এনে আইসা কি পূজা করে আনতে?
হ্যাঁ আমি তো হিন্দু।
তো এখানে আস্তে আস্তে বৃষ্টি পড়ে গেল।
বৃষ্টিতে বেরোতে বেরোতে যাবো, কি মজা।
আমার মোবাইলে তো 12টা বাজে যাব।
মোবাইল এক জায়গায় লুকাই দেবেন।
তো অলরেডি আমরা চলে আসছি মুড়ির জায়গায়, মানে যেখান থেকে আর কি আমরা মুড়ি নিব এক বাসায়, তো সেই বাসায় আর কি চলে আসলাম।
বৃষ্টি পড়ে,
এই আর কোন জায়গায়? তা আমার নিয়ে যাও। ওরা আমার হচ্ছে জায়গা। আমি যে একজন নতুন মানুষ, এদিকে ওদের কোনো খেয়ালই নাই। কি হয় নাই?
না হয় নাই।
কবে হইব? হ্যাঁ, ওরে বাবা, তাহলে এত কষ্ট করে আইলাম কে?
শনিবার শনিবার ঠিক আছে, ফোন দিয়ে আগে জানাইতে না।
তাহলে মানে এই যে মুড়ি কাজ করার জন্য পাঠাইছে না?
নানি এসে গাধা না দিয়ে ফোন দিয়ে কবে না যে হইছে নাকি।
এই তুমি আমার দাদিরে কি কইছো? গাধা। দাঁড়াও, এই যে ভিডিওতে রেকর্ড করা আছে, শোনামো আমি, ঠিক আছে না?
বৃষ্টিতে ভিজে ভিজে যাচ্ছি আমরা।
তো আমরা আবার চলে যাচ্ছি আর কি, যেভাবে আসছি আর কি সেভাবে চলে যাচ্ছি। তো যারা ভিডিওটি দেখতে পাচ্ছেন শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত, তারা আমাদের ভিডিওটি লাইক করুন, শেয়ার করতে ভুলবেন না। আর ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তো আজকে ভিডিও এই পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাহিয়ান পাখি, তোমরা টাটা দাও। এই যে এদিক ফিরো। আচ্ছা আচ্ছা, হাই দাও, হাই দাও পাখি, হাই দাও। এই যে এদিক তাকাও। ঠিক আছে। এ শোনো শোনো শোনো, চার পার আগে এই যে একটা কথা বলে যাও, তোমরা বলো যারা আমার এই ভাইয়ের ভিডিওটি দেখতে পাচ্ছেন, বলো
যারা আমাদের ভাই ভিডিওটি দেখতে পাচ্ছেন
তারা এই ভিডিওটিতে লাইক কমেন্ট করুন,
তারা এই ভিডিওটিতে লাইক ও কমেন্ট করুন।
আর যারা সাবস্ক্রাইব করেন নাই
আর যারা সাবস্ক্রাইব করেন নাই
তারা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।
আর সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।